নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। বর্তমানে UPI TRANSACTION খুব জনপ্রিয়। এই UPI TRANSACTION নিয়ে একটা দুশ্চিন্তা দেখা গেছে, একটা খবর ঘুরছে, দু হাজার টাকার বেশি ইউপিআই লেনদেনে আঠারো শতাংশ gst. কি বলছে কেন্দ্র? কেন্দ্রের দাবি, দেশে ডিজিটাল লেনদেন আরও বাড়াতে আগ্রহী তারা। ছোট অঙ্কের নেট লেনদেনকে জনপ্রিয় করতে প্রতি বছরই বিভিন্ন আর্থিক উৎসাহ দেয় সরকার। শুক্রবার সকাল থেকে জল্পনা শোনা যাচ্ছিল, এবার থেকে একসঙ্গে দু হাজার টাকার বেশি অঙ্কের ইউপিআই লেনদেনের উপর বসতে চলেছে আঠেরো শতাংশ gst. সেই আশঙ্কায় প্রমাদ গুনছিলেন বহু সাধারণ মানুষ, কারণ বর্তমানে দেশে নেট লেনদেনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে এই ইউপিআই। সেই আশঙ্কা কাটিয়ে রাতে কেন্দ্র জানিয়ে দিল, এই খবর একেবারেই ভিত্তিহীন এবং অসত্য। সরকারের কাছে ইউপিআইয়ে gst বসানোর কোনো প্রস্তাব নেই। কেন্দ্রের দাবি, দেশে ডিজিটাল লেনদেন আরও বাড়াতে আগ্রহী তারা। ছোট অঙ্কের নেট লেনদেনকে জনপ্রিয় করতে প্রতি বছরই বিভিন্ন আর্থিক উৎসাহ দেয় সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই খাতে তিন হাজার ছশো একত্রিশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। কেন্দ্র কোনোভাবেই চায় না ডিজিটাল লেনদেনে কোনো অতিরিক্ত কর বসাতে, বরং যাতে আরও বেশি মানুষ এই ধরনের লেনদেন করেন সেই লক্ষ্যেই পরিকল্পনা করছে তারা। তার উপরে ইউপিআই লেনদেনে এমডিআর লেনদেন সম্পূর্ণ করতে এক ব্যবসায়ী বা সংস্থা অন্যদের যে চার্জ দেয় বসে না, ফলে তার উপরে gst নেওয়ার প্রশ্ন নেই বলে জানিয়েছে অর্থমন্ত্রক। প্রসঙ্গত, রিজার্ভ ব্যাংকের তথ্য বলছে, মার্চে দেশে চব্বিশ দশমিক সাত সাত লক্ষ কোটি টাকা লেনদেন হয়েছে ইউপিআইয়ের মাধ্যমে, যা ফেব্রুয়ারির চেয়ে প্রায় তেরো শতাংশ বেশি। আর মোট লেনদেনের সংখ্যা এক হাজার আটশো তিরিশ কোটি। সংশ্লিষ্ট মহলের মতে, এর থেকে স্পষ্ট, যদি নির্দিষ্ট অঙ্কের লেনদেনের উপরে gst বসে তাহলে কত মানুষ সমস্যায় পড়তেন। ফলে আপাতত স্বস্তি পেলেন তারা। ইউপিআই এর মাধ্যমে লেনদেনের উপর gst বসানোর সম্পর্কে যে তথ্য সামনে এসেছিল তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।